ধরুন আপনি হচ্ছে অফিসে বসে আছেন এবং অফিসে বসে থাকা অবস্থাতে আপনার মনে হচ্ছে যে আপনি বাসায় থাকা অবস্থায় আপনি বাসার এসি, তারপরে লাইট এবং হচ্ছে বাল্ব আপনি অন করে রেখে এসেছেন, কিন্তু আপনি সেটা এখন বন্ধ করতে পারছেন না। আপনার অফিসে চলে আসার পরে আপনার মনে হচ্ছে যে আপনি মনে পড়েছে যে আপনি এসিতে বাসার এসির ফ্যান, লাইট সব কিছু অন করে এসেছেন, এখন আপনার এটা বন্ধ করা প্রয়োজন। তো সেটা বন্ধ করতে গেলে ধরুন সেটা হচ্ছে অন আছে, এখন যদি আপনার হাতে এরকম অপশন দেওয়া হয় যে এটা আপনি ফোনের মাধ্যমে বন্ধ করতে চাচ্ছেন, ফোনের মাধ্যমে যদি আপনি বন্ধ করতে পারেন, আপনার হাতে ওই অপশনটা যদি দেওয়া হয় তাহলে আপনার কেমন লাগবে? বিষয়টা অনেক ইন্টারেস্টিং না? তো IoT জিনিসটাই হচ্ছে এরকম যে ইন্টারনেট অফ থিংস হলো এমন একটি প্রযুক্তি যেখানে ইন্টারনেটের মাধ্যমে এই যে সকল স্মার্ট ডিভাইস যেগুলো রয়েছে বা এমবেডেড সিস্টেম একে অপরের সাথে কমিউনিকেট করতে পারে। এটি মূলত সেন্সর, মাইক্রোকন্ট্রোলার এবং ক্লাউড কম্পিউটিংয়ের সমন্বয়ে কাজ করে থাকে। সাধারণ ভাষায় বলতে গেলে যে সকল ডিভাইস, ফ্যান, লাইট, গাড়ি, সেন্সর, ইন্ডাস্ট্রিয়াল মেশিন ইত্যাদি ইন্টারনেটের মাধ্যমে যদি ডাটা কালেক্ট করে, প্রসেস করে এবং কন্ট্রোল করতে পারলেই সেটা হচ্ছে IoT device. তো এই যে আমরা ফ্যান, লাইট যেগুলো রয়েছে এগুলো আমরা আমাদের যে দৈনন্দিন জীবনে যেসব ডিভাইস রয়েছে এগুলো তো আমরা এখন ইন্টারনেটের মাধ্যমে কমিউনিকেট করতে পারছি, কন্ট্রোল করতে পারছি। তো এগুলোই হচ্ছে মূলত IoT device. এক কথায় ইন্টারনেটের সাথে যে সকল ডিভাইস আমাদের কানেক্টেড থাকবে সেগুলোই হচ্ছে আমাদের IoT device. IoT device কিন্তু এখন অনেক রকম IoT device চলে এসছে। তো আমাদের এসি, টিভি, ফ্রিজ, ওভেন, তারপরে সিসি ক্যামেরা, এরপরে ওয়াশিং মেশিন, গাড়ি, তারপরে জয়স্টিক, গেমিং কন্ট্রোল, সব কিছুই কিন্তু এখন IoT ডিভাইসের অন্তর্ভুক্ত হয়ে গেছে। তো এই IoT ডিভাইসটি তৈরি করতে গেলে আমাদের কিছু কম্পোনেন্টের প্রয়োজন পড়বে, অর্থাৎ এটা একটি প্রসেসের মাধ্যম দিয়ে যায়। যে জাস্ট লাইক এইটা তৈরি করতে আমাদের হচ্ছে একটি সেন্সরের দরকার পড়বে, একটি ডিভাইসের দরকার পড়বে, যেখানে কি আমাদের একটি সেন্সর এবং অ্যাকচুয়েটরস থাকে। তো সেন্সরসের মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের সেন্সর থাকে যেগুলো হচ্ছে বাতাস থেকে পরিবেশ থেকে হচ্ছে ডাটা কালেক্ট করে, যেমন temperature, humidity, air quality, pressure ছাড়াও আরও অনেকগুলো সেন্সর রয়েছে। এবং অ্যাকচুয়েটরস বলতে বোঝায় যেটা হচ্ছে কমান্ডপ্রাপ্ত হয়ে কাজ করবে, জাস্ট লাইক হচ্ছে servo motor, gear motor, stepper motor, relay switch, robotic arm. তো এগুলো থেকে কি হয়, ডাটাগুলো একটি গেটওয়েতে পৌঁছায়। গেটওয়েটা কি ওয়্যারলেস গেটওয়ে হয়, সেটার মধ্যে ওয়াইফাই, ব্লুটুথ এবং লোডার মাধ্যমে পৌঁছে ডাটাগুলো একটি কমিউনিকেশন প্রোটোকল যেমন MQTT বা HTTP প্রোটোকলের মাধ্যমে ডাটা একটি সার্ভারে পৌঁছায়, ক্লাউড সিস্টেম, ক্লাউড সার্ভারের মধ্যে পৌঁছায়। তো সেইগুলো কি AWS, Microsoft Azure এবং অথবা হচ্ছে গুগল ক্লাউড। তো এই সকলে ডাটাগুলো স্টোর হয়। স্টোর হওয়ার পর ডাটাগুলো কি হয়, অ্যানালাইসিস করে বিভিন্ন মেশিন লার্নিং এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে ডাটাগুলো প্রসেস হয়। প্রসেস হওয়ার পরে ডাটাগুলো হচ্ছে আমাদের আমরা সরাসরি আমাদের ফোন বা ওয়েবসাইটের মাধ্যমে যে ডাটাগুলো আমরা দেখতে পাই যে অ্যাকচুয়ালি টেম্পারেচার কতটুকু আছে, হিউমিডিটি কতটুকু আছে, বা প্রেশার কতটুকু আছে, বা ওয়েদার মনিটরিং কেমন আছে, এই জিনিসগুলো আমরা কিন্তু দেখতে পাই যে আজকে ওয়েদার কেমন আছে, ভালো আছে না খারাপ আছে, এই জিনিসগুলো কিন্তু আমরা সরাসরি হচ্ছে দেখতে পাই। তো এই মূলত আমাদের প্রসেসের মাধ্যমে আমরা মূল IoT ডিভাইসগুলো তৈরি হয়ে থাকে। তো এই IoT device যেগুলো রয়েছে, এই IoT ডিভাইসগুলো মূলত চারটি ধাপে হচ্ছে কাজ সম্পন্ন করে থাকে। তো সেই কাজগুলো কি কি? প্রথমত হচ্ছে ডাটা কালেকশন করে। তো ডাটা কালেকশন বিভিন্ন সেন্সরস থেকে হচ্ছে ডাটা কালেক্ট করে, এরপরে ডাটাগুলো ট্রান্সমিট করে, তারপরে ডাটাগুলো প্রসেস করে। ট্রান্সমিট করে কোথায়? গুগল ক্লাউডে ট্রান্সমিট করে এবং গুগল ক্লাউড বা বিভিন্ন সার্ভারের মাধ্যমে AWS server, আজুরের সার্ভার, এগুলো থেকে ডাটাগুলো প্রসেস হয়ে ডাটাগুলো ডিসিশনে আসে এবং সেই অনুযায়ী অ্যাকশন নেয়। তো IoT device কিন্তু অনেক জায়গায় ব্যবহার হয়ে থাকে, ঠিক আছে? জাস্ট লাইক আমরা এখন দেখি যে IoT device কোথায় কোথায় ব্যবহার হয়ে থাকে। আমরা বাসা বাড়িতে হচ্ছে বিভিন্ন ধরনের IoT device ব্যবহার হয়ে থাকে। এছাড়া হচ্ছে স্মার্ট সার্ভেলেন্স অর্থাৎ সিসি ক্যামেরা কিন্তু আমরা এখন চাইলে যে কোনো জায়গা থেকে আমরা বাসা বাড়ি পর্যবেক্ষণ করতে পারি। ফিটনেস ট্র্যাকিংয়ের ক্ষেত্রে IoT ডিভাইসের অনেক ব্যবহার রয়েছে। আমরা যে স্মার্ট ওয়াচগুলো ব্যবহার করি সেগুলোতে কিন্তু এক প্রকার IoT device. এছাড়া স্মার্ট ফ্যাক্টরিতে যেমন টেম্পারেচার, তারপরে হচ্ছে অটোমেটেড টেম্পারেচার, এগুলো কিন্তু এখন ওয়্যারলেসলি ভিজুয়ালাইজ করা যায়, মনিটরিং করা যায়। এগ্রিকালচারেও কিন্তু এখন IoT ডিভাইসের অনেক ব্যবহার রয়েছে। ওয়াটার ইরিগেশন সিস্টেম, তারপরে সয়েল মনিটরিং সিস্টেম, এছাড়াও অনেক ডিভাইস এগ্রিকালচারে কিন্তু বর্তমানে তৈরি হতে শুরু করেছে। এবং হেলথ মনিটরিংয়ে দেখেছি আমরা একটি রেভলিউশন IoT device নিয়ে এসেছে, যে এখন অটোমেটিকলি হচ্ছে ইন্টারনেটের থ্রুতে পেশেন্টের সব কিছু হচ্ছে মনিটরিং করা যায়। পেশেন্টের ব্লাড প্রেশার, ব্লাড অক্সিজেন, তারপরে ECG, ETE, এগুলো সব কিছু কিন্তু এখন IoT ডিভাইসের মাধ্যমে রিয়েল টাইমভাবে মনিটর করা যায়। স্মার্ট গ্রিডে আমরা দেখতে পাই যে মিটার সিস্টেম আছে, এনার্জি মিটার সিস্টেম রয়েছে, যে বাসাবাড়ির যে বিদ্যুৎ বিলগুলো সবগুলো কিন্তু হচ্ছে এখন সরাসরি হচ্ছে আমরা ফোনের মাধ্যমে কিন্তু এখন দেখতে পারি। এছাড়াও স্মার্ট সিটিতে আমরা দেখি যে ট্রাফিক সিস্টেম যেগুলো রয়েছে, যে কোন জায়গাতে কোন এলাকায় বা কোন সিটিতে কী পরিমাণ ট্রাফিক আছে, বা হচ্ছে ওই সিটির কী পরিমাণ এয়ার কোয়ালিটি রয়েছে, বা বৃষ্টি হওয়ার সম্ভাবনা কেমন আছে, এই সকল কিন্তু কিছু আমরা কিন্তু IoT ডিভাইসের মাধ্যমে তৈরি করে নিতে পারি এবং দেখতে পারি এবং যাচাই করতে পারি। তো IoT device, IoT internet of things কিন্তু একটি হিউজ একটি চ্যাপ্টার। তো এইটা হচ্ছে বর্তমানে যে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন চলছে, এটা কিন্তু লিড করছে IoT। তো এই হচ্ছে মূলত আমাদের মেইন টপিক, যে IoT জিনিসটা কী এবং IoT কীভাবে কাজ করে সেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। ধন্যবাদ।